সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাঝে মধ্যে বলি ছন্দ, আপনাদের সাথে নেই কোনো দ্বন্দ্ব।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
বর্তমানে ছাত্রছাত্রীদের যে অবস্থা, পড়ালেখার নেই কোনো ব্যবস্থা। স্কুল ফাঁকি দিয়ে প্রাইভেট নিয়ে ব্যস্ত, স্কুল আওয়ারের পুরো পড়াটাই নষ্ট। যেখানে গার্ডিয়ান মহোদয় দিয়েছেন একটু ঢিল, প্রত্যেকের হাতে মোবাইল। গার্ডিয়ান মহোদয় যদি হতো শক্ত, মোবাইলের প্রতি তারা এত হতো না আসক্ত। এভাবে দিনের পর দিন মোবাইলের প্রতি যদি হয় ভক্ত, কী করে হবে পড়ালেখার বেশ পোক্ত? যেখানে নষ্ট হচ্ছে ছাত্রদের চোখের জ্যোতি, পড়ালেখার নেই কোনো গতি, কি করে হবে দেশের উন্নতি? তাই ছাত্রছাত্রীরা আমি বলতে চাই, স্কুল টাইমে স্কুল, সকালে বিকালে পড়া, রাতে হবে স্ট্যান্ডার্ড ঘুম, দিনের বেলায় ঝরঝরা। আর আমার কথায় কেউ হবেন না মন মরা। যেই ছাত্রদের মেজাজ একটু কড়া, তাদের গার্ডিয়ানকে হতে হবে চড়া, না হলে পরীক্ষার রেজাল্ট হবে নম্বর ছাড়া।
Nice.
সেজন্য আমি ছাত্রছাত্রীদের বলতে চাই, দিন সুন্দর সূর্য উঠলে, রাত সুন্দর চাঁদ উঠলে, বাগান সুন্দর ফুল ফুটলে, তেমনি ছাত্রছাত্রীদের জীবন সুন্দর নিয়মিত পড়ালেখা করলে।
এত কথা শুনতে চাচ্ছি না, সংক্ষেপে বলেন।
তাই যারা আমার পিয়ার, যদি ভিডিওটা ভালো লাগে, যারা আমার পিয়ার তারা দিবা শেয়ার, যাদের আছে ভাব তারা দিবে লাভ, যাদের আছে বাইক তাদের দিবেন লাইক, যারা আমার ফ্রেন্ড তারা করবেন কমেন্টস। সম্মানিত সুধী, অসংখ্য ধন্যবাদ। আমরা আবার আসবো অন্য কোনো ভিডিওতে, আমাদের সাথেই থাকবেন এবং বিভিন্ন প্রেক্ষাপটে আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।